নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এটা রেসিপি ঠিক বলবো না, এটা হচ্ছে আজকে বানাবো কি বলুন তো, আজকে বানাবো ধাবা স্টাইলের মশলা চায়। তো চা খেতে খুব ইচ্ছে করলো ধাবার চা। ধাবার চা খেতে ইচ্ছে করলে তো সবসময় ধাবাতে যাওয়া যায় না, তাই ভাবলাম বাড়িতেই কেন না বানিয়ে নিলেই তো হয়ে যায়। দুধটাকে জাল করে নিয়েছি, এই চাটা কিন্তু শুধু দুধের হবে, আমার দু কাপ চা হবে, সেই জন্য আমি দুধটা যতটা দুধ নিয়েছি যথেষ্ট। আগে জাল করে এই কারণে নিয়েছি, অনেক সময় দুধ না কেটে যায়, সেই জন্য আগে ভালো করে জাল দিয়ে নিয়ে এসেছি। এবার দুধটাকে একটু ফুটতে দেবো। মশলা চা বানানোর জন্য আদা ছেঁচো থেতো করে নিয়েছি নোড়া দিয়ে, আর নিয়েছি দারচিনি দু টুকরো, এলাচের মুখগুলোকে ফাটিয়ে নিয়েছি, চারটে এলাচ। দুধটা ফুটে এসছে, দিয়ে দিলাম আদাটা, দারচিনি এলাচটাও দিয়ে দিলাম, একটু ফুটতে দেবো। আদা এলাচ দারচিনি দিয়ে ভালো করে ফুটিয়ে ফুটছে। এবার এর মধ্যে চা পাতাটা অ্যাড করব। এটা কিন্তু ফ্লেভার আর লিকার একসাথেই মেশানো আছে। এটাকে ফুটতে দেব। চা পাতাটা দিয়ে ভালো করে ফোটানো হচ্ছে, যেহেতু শুধু দুধের চা তো একটুখানি ভালো করে ফুটতে লাগবে। আর আমি আমরা না চা চা খাই, চায়ের মধ্যে না জাগেরি পাউডারটা দিই, চিনিটা দিই দিই না। জাগেরি পাউডারটা শেষ হয়ে গেছে, তাই আমার মেয়ে বললো মা একটু বাতাসা দিয়ে দাও, তাই মধ্যে বাতাসা দিয়ে দিলাম। আর চিনিটাকে চায়ের সাথে আমরা অ্যাভয়েডই করি। আমাদের কিন্তু ধাবা স্টাইল মশলা চা রেডি। এটাকে আমি আগে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, আমাদের ধাবা স্টাইল মশলা চা একদম রেডি। আর ধাবাতে কিন্তু এরকম মাটির ভাঁড়ে করে দেয়। আর মাটির ভাঁড়ে করে যদি নাই বা খেলাম তাহলে কি করে বুঝবো যে ধাবাতে খাচ্ছি? একেবারে ধাবা স্টাইল চা বানিয়েছি, তাই মাটির পাত্র করে তো খেতেই হবে। আর তার সাথে বাড়িতে বানানো নিমকি, কুচু নিমকি, আর এটা হচ্ছে খাকড়া, এটাও কিন্তু বাড়িতে বানানো। এই রেসিপিটা একদিন আপনি আমি আপনাদেরকে দিয়ে দেবো। তার সাথে তো ক্রিম কেক আর বিস্কিট চায়ের সাথে তো জমে যায়। তো সন্ধ্যাটা আজকে দারুণ জমে যাচ্ছে। তো আপনাদেরও যদি মশলা চা খেতে ইচ্ছা করে ধাবা স্টাইলে, এইভাবে কিন্তু দিদি বাড়িতে বানিয়ে নিতে পারেন। দু মিনিট হাতে সময় থাকলে বানিয়ে নেওয়া যায়। তো চায়ের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।